আসসালামু আলাইকুম, কেমন আছে তোমরা সবাই? বার্থডে আমার কিন্তু না। এই যে আমরা বেলুন ফুলাচ্ছি, আমি বেলুন ফুলাচ্ছি, তারপরে বেলুনটা ফুলা শেষ হইলে আমরা কেক কাটবো। তারপরে আমরা খেলবো বাসা দেওয়া, তারপরে আমরা গুলু গুলু একটা গুলু মুলু মুলু ঝুলু ঝুলু গুলু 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 গুলু।
আজানের শেষ হবে।
এখন আমরা বার্থডে শেষ করি আর কেক খাবো, তারপরে চিকেন খাবো, গুলু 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 গুলু। এই যে আমরা কেক কেটেছি, কি মজা হইতেছে, হয় হয়। Happy birthday to you, happy birthday to you লাম।
হুম শারমিন ভাবি, আপনি হলুদের লুকে তার সঙ্গে কালো হিজাব কেন ভাই? নিচে রং লেগেছে, উপরে শোক দিবস। যাও বসো। বাচ্চাদের খাওয়া দাওয়া। এ আলাদা, চিকেন ফ্রাই খাবে না? পার্টি কেমন এনজয় করতেছো?
বিশেষ করে আমরা নিলয় ভাইয়াদের বাসায় গেছিলাম, তারপরে ইচ্ছা মতো চিল্লা চিল্লি করছিলাম, তারপরে আমরা বাসায় চলে গেছিলাম। সবাই সুস্থ থাকবেন, সবাই সুস্থ থাকবেন আর খেলাধুলা করবেন, তারপরে এনজয় করবেন, তারপরে পার্টিতে শুরু হবেন। পার্টি শেষ। আসসালামু আলাইকুম।
আল্লাহ।